থেকে আমরা আর পুনর্বাসিত হতে দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই, বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে, যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেই অপরাধ খুনি হাসিনা, তার দোসর এবং তার দল আওয়ামী লীগ সকলের সম্মিলিত শক্তির কারণেই বাংলাদেশে গণহত্যা সংগঠন করা সম্ভবপর হয়েছিল। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ সেই 5ই আগস্টে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। সেই আওয়ামী লীগকে বাংলাদেশে যদি কোন দেশি বা বিদেশি শক্তি পুনর্বাসনের চেষ্টাও করে, বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানায়, জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট এসেছে, সেই রিপোর্টের পরেও এখনো পর্যন্ত খুনি আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার কেন দৃশ্যমান হয়নি, সে প্রশ্ন আমরা রাখতে চাই। অতি দ্রুত খুনি আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং যতদিন পর্যন্ত এই বিচার কার্যক্রম চলমান থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের কোন সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম চলতে দেয়া হবে না। বাংলাদেশে আওয়ামী লীগের মার্কা, মতাদর্শ এবং এই নাম নিয়ে বাংলাদেশে ভবিষ্যতে আর কোন রাজনীতিকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। আমাদের হাজার হাজার ভাই রাজপথে জীবন দিয়েছে, আমরা লক্ষ লক্ষ ভাইরা তৈরি আছি, প্রয়োজনে আমরা আবার জীবন দেব, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার কোন আলাপকে আমরা বাংলাদেশের মাঠে প্রতিষ্ঠিত হতে দেব না। সম্মানিত ভাইগণ আমার, আজকের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে বিভিন্ন থানা থেকে যেসব প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন, সারা দেশের যেসব প্রতিনিধিগণ উপস্থিত হয়েছেন, সর্বস্তরের ছাত্র জনতা আপনারা যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিকরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কর্মসূচি এখনই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।